বাশার, একটু স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলতে চাই। হোল্ড অবস্থায় আছেন, শেষ আপডেটটি কি?
ওয়েল, ধন্যবাদ। বর্তমানে এখন still on hold. Maybe it will ওরা চেঞ্জ আনবে কিছু একটা, বাট একমাত্র হার্ভার্ডের স্টুডেন্ট যেটা ভিসা যাদের এটা ফলের জন্য প্রেসিডেন্ট সেভিস টার্মিনেট করে দিয়েছিল লাস্ট টু উইকস এগো, এটা বর্তমানে কোর্টের অর্ডারে দে আর ইস্যুইং, স্টেট ডিপার্টমেন্টকে অর্ডার দিয়েছে টু ইস্যু ভিসা। তো এখন হার্ভার্ডের স্টুডেন্টদের ভিসা হচ্ছে, বাট আদার স্টুডেন্ট ইউনিভার্সিটিজ এখন অন হোল্ড। আমরা জানি না, এখনো কোনো আপডেট আমরা পাইনি।
যারা একটু মিস করার আশঙ্কা কি আছে সেমিস্টার, যারা একদম পেন্ডিং অবস্থায় আছেন?
ওয়েল, এখন তো জুন, মোস্ট লাইকলি সেমিস্টার শুরু হয় অগস্ট থেকে, এখানে আর্লি সেমিস্টার মিড অগস্ট থেকে। তো we don't know, আমার কাছে আসলে সঠিক কোনো তথ্য নেই, আমরা আনসারও দিতে পারছি না যেহেতু we don't know yet. এখনো তারা বলছে is they are vetting, social media extremely vetting, তারা এগুলো রিঅর্গানাইজ করছে, কোন একটা সাম ডাইরেক্টিভ আসবে, so we'll have to wait for it.
অনিশ্চিত, যে কারণে সুস্পষ্ট উত্তর দেওয়াই কিন্তু কঠিন।
অনিশ্চিত।
আমরা বলছিলাম বিরতির আগে যে কেস স্টাডিজের আলোকে যে কোনো একটি কেস কিংবা দুটো কেসের আপনার একটু আমি tips নিতে চাই, একটু বিশ্লেষণও নিতে চাই, কি ধরনের ছিল কেসটি, কি ধরনের রায় এসেছে কিংবা কি ধরনের পরামর্শ দিবেন আপনি দর্শকদের।
ওয়েল, রিসেন্টলি আমার আমার নিজেরই একটা অ্যাসাইলাম স্টুডেন্ট ছিল, ওর জন্য আমরা সে অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম করে অ্যাপ্লিকেশন করার উইদিন এ উইক তার ইন্টারভিউ স্কেজুল হয়ে গেছে উইদিন টোয়েন্টি ওয়ান ডেজ এর মধ্যে, এবং সেও নোটিশ পায় নাই, আমরাও জানি না, এবং আমাদের কোনো নোটিশ আসে নাই। তো অনলাইনে হঠাৎ করে আমরা দেখি there is a notice for interview, asylum interview affirmative. তো ওটা মিসড হয়ে যায়, তো আমরা রিস্কেজুল করলাম এবং এগেইন আরেকটা আসলো সেম ওয়েতে, কোনো চিঠি আসে নাই, বাট আপনার অনলাইনে পোর্টালে হঠাৎ করে ওরা ইস্যু করে দিচ্ছে। তো এই জন্য যারা নিজেরা অ্যাপ্লিকেশন করছে এখন, আমার মনে হয় এভরি আদার ডে তাদের চেক করা উচিত। ইন্টারভিউ খুব এখন র্যাপিডলি স্কেজুল হচ্ছে, সো এটা টোয়েন্টি ওয়ান ডেজ
এবং খুব দ্রুত, মানে সেটি বাসায় মেল আসার আগেই ইন্টারভিউ ডেটটি পার হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি. সো এটা ভেরি ইম্পর্টেন্ট, সবাই যাতে এটা খেয়াল রাখে, তাদের অনলাইন পোর্টালে যদি অ্যাকাউন্ট থাকে অবশ্যই অবশ্যই যাতে এটা খেয়াল রাখে। নাহলে আপনার যদি মিস করে অবশ্যই ফোর্টি ফাইভ ডেজ একটা উইন্ডো থাকে, এর মধ্যে ফোন করে রিস্কেজুল করা যায়। যদি ফোর্টি ফাইভ ডেজ এর মধ্যে না করে তাহলে এখন আগে তো কোর্টে রেফার করতো, এখন সরাসরি ডিসমিস করে দিচ্ছে, একদম ডিসমিস। তো ডিসমিস যদি হয়ে যায় আপনারা আপনি আর কি বলে এটাকে, আপনি unlawful, I C any time they can pick you up, I C যে কোনো সময় এসে আপনাকে অ্যারেস্ট করতে পারে যদি ডিসমিস।
মানে আপিল করার সুযোগটি রাখছে না, আপিল করা কিংবা কোনো কিছু করারই সুযোগ নেই।
না, ওই যে ফোর্টি ফাইভ ডেজ উইন্ডো দেবে, এর মধ্যে যদি আপনি রিস্কেজুল না করেন তাহলে ওরা ডিসমিস করে দিচ্ছে। আগে করতো কি, আগে জাজের কাছে রেফার করতো, এখন সেটা ওরা করছে করছে না আর কি। স্পেশালি যারা রিসেন্টলি অ্যাপ্লাই করছে, যাদের অনেক পুরোনো কেস, যেমন এখন সিক্সটিনের প্রচুর ইন্টারভিউ শুরু হয়ে গেছে যারা সিক্সটিন অ্যাপ্লাই করেছিল, তো এগুলো এখন এভরিডে হচ্ছে, আমরা পাচ্ছি আর কি।
মানে নতুন যারা করছেন তাদের জন্য এই
ভেরি কেয়ারফুল, হ্যাঁ,
খুবই সতর্ক থাকতে হবে যারা একদম নতুন অ্যাসাইলাম আবেদন করেছেন।
সতর্ক থাকতে হবে।
আর কোনো কেসের আলোকে আপনি কি কোনো tips দিতে চান কিনা? এটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য ছিল। আর কোনো কেসটি যেটি আপনার মনে হয় একটু তথ্য জানানো প্রয়োজন?
না, বেসিক্যালি আমি এখন খুব বিজনেস প্ল্যান মানে ইটু বিজনেস নিয়ে, ভিসা নিয়ে কাজ করছি। যেহেতু এখন এই অ্যাসাইলামটা মোটামুটি নেগেটিভ হবে নেক্সট ফিউ ইয়ার্স। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য আমি দিতে চাই, বিশেষ করে আমাদের বাংলাদেশি যারা মেডিকেল প্র্যাকটিশনার আছে তাদের জন্য ভেরি সতর্ক আমি বলবো। সিটিজেনশিপ ইন্টারভিউ দেওয়ার জন্য অনেক ডাক্তাররা এন সিক্স ফোর এইট একটা ফর্ম আছে, ওয়েভার পরীক্ষা না দিয়ে যাতে এক্সাম সিটিজেনশিপ নেওয়া যায়। আজকে সার্কুলার আসছে, টুডে ইউএসসিআইএস থেকে সার্কুলার আসছে, এটি হেভিলি স্ক্রুটিনাইজ করা হবে। স্পেশালি মেডিকেল ডাক্তার যারা, যেমন ধরেন আমার জানা মতে আমাদের কমিউনিটির some doctors issuing nine hundred waiver applications, nine N six four যেটা বলি আমরা। So they are investigating those um, medical professional. So যারা এখন ইন্টারভিউ আজকে থেকে একদম স্টার্টিং ফ্রম টুডে, আজকে সার্কুলার আসছে, স্যার নেক্সট মানডে থেকে ইন্টারভিউতে যারা ওয়েভার অ্যাপ্লিকেশন নিয়ে যাবে তাদের এটা বেশ অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। সো আমি মনে করি এটা আমাদের কমিউনিটিতে যারা আছে, যারা মেডিকেল প্রফেশনে প্র্যাকটিস করছে, যারা N six four eight issue করছে, তাদের জন্য একটু সতর্ক থাকা উচিত। এবং যারা পরীক্ষাতে যাবে ওয়েভার, যারা ওয়েভার এলিজিবল না, তারা তারাও অনেক এলিজিবিলিটি নিয়ে অ্যাপ্লিকেশন নিয়ে যাচ্ছে তাদের জন্য একটু সতর্কতা হওয়া উচিত আমি মনে করি।
মানে সবকিছুতেই একটু এখন স্পর্শকাতর, একটু সতর্ক থাকা। এই তথ্যটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমাদের অনেকেই আছেন যে পরীক্ষা না দিয়ে কিভাবে সিটিজেনশিপ নেওয়া যায় সেই বিষয়টি চিন্তা করেন।
অ্যাবসোলিউটলি।
আমাদের যারা কমিউনিটিতে ডক্টর আছেন তারাও ভাবেন কমিউনিটি সেবার জন্য তারা এই কাজটি করছেন,
আমরা করি, আমরা অনেক হেল্প করি। কিন্তু আমাদেরও তো দেখতে হবে। No, we have we are our hands are tied, you know?
সেটি যে হিতে বিপরীত যেন না হয়, আইন ভঙ্গ যেন না হয়।
হ্যাঁ। এক্সাক্টলি।
আমি আরেকটি প্রশ্ন করতে চাই। একজন প্রশ্ন করেছিলেন আমার দর্শক পিন্টু, তিনি প্রশ্ন করেছেন তারা অ্যাসাইলাম আবেদন করেছেন, এখনো কোনো হিয়ারিং হয়নি, তার বেবিগুলো এখানে জন্ম নিয়েছে। পাঁচ বছরের যে বেবিটি মানে সিটিজেন, যেহেতু বাচ্চাটি এখানে জন্ম নিয়েছে চার বছর, সে কি Bangladesh এ যেতে পারবে কিনা? তার মানে ভিজিট ভিসায় আসা তার চাচা কিংবা মামার সাথে সে Bangladesh এ ভিজিট করতে পারবে কিনা, করে আবার আসতে পারবে কিনা?
ওয়েল, তো মাইনর, মাইনর ট্রাভেল করার জন্য I think আ গার্ডিয়ানের একটা ইয়ে নেয়া লাগে, পারমিশন নিতে হবে। যেটা আমার জানা মতে। আর ট্রাভেল এয়ারলাইন্স হয়তোবা একটা মা পারমিশন চাইবে। সো এখন প্যারেন্টরা যদি অথরাইজেশন দেয় হয়তোবা ট্রাভেল করতে পারবে।
ট্রাম্পের আমলে কোনো ধরনের কি সমস্যা হবে যেহেতু তার বাবা মা অ্যাসাইলাম আর বাচ্চাটি এখানে সিটিজেন?
না, সিটিজেন বাচ্চার তো এই আ ওর তো কোনো আমার জানা মতে এরকম হওয়ার কথা না। তো ফাদার মাদার যদি অ্যাসাইলাম থাকে, আ ফাদার মাদারের প্রবলেম। বাচ্চার তো কোনো সমস্যা নেই।
মানে সে ভ্রমণ করতে পারবে Bangladesh এ? বাংলা
সে ভ্রমণ করতে পারে উইথ the consent বা কোনো অথরাইজেশন নিয়ে, যদি এয়ারলাইন যদি পারমিট করে।
আচ্ছা
এয়ারলাইনকে পারমিট করতে হবে যেহেতু মাইনর।
আচ্ছা, এছাড়া ট্রাম্পের আমলে আরো অন্য ধরনের কোনো ঝুঁকি কিংবা কোনো কিছু?
সেটা এখন আমরা বলতে পারছি না। এটা যদি একসাথে যদি ট্রাভেল করে হয়তোবা প্রবলেম ছিল, যেহেতু প্যারেন্ট আ অ্যাসাইলাম করা আছে এবং যাচ্ছে আরেকজনের সাথে, যদি প্রপার গার্ডিয়ানশিপ থাকে, অথরাইজেশন থাকে, I don't see is any any legal issue.
আচ্ছা, এটিতে কোনো আইনগত বাধাটি নেই।
হ্যাঁ, আমার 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 মনে
আমি আরেকটি প্রসঙ্গ আনতে চাই এক্ষেত্রে, আর ঢাকায় আমেরিকার এম্বাসির কি অবস্থা, কার্যক্রম কি ঠিকভাবে চলছে? সমস্ত ভিসা কার্যক্রম, স্টুডেন্ট ভিসা ছাড়া আমি অন্য ভিসা
হ্যাঁ, আমাদের ইমিগ্রেন্ট ভিসার জন্য তো শিডিউল হচ্ছে। Slow, but we are getting আ যারা আমাদের পাইপলাইনে আছে, যারা ওয়েট করছে ইন্টারভিউ এর জন্য, আ এ ও শিডিউল হচ্ছে। আমার যেমন বেশ কয়েকটা হলো, আ হাসব্যান্ড অ্যান্ড ওয়াইফ, প্যারেন্টস।
সিস্টারের জন্য হচ্ছে, বাট স্লো।
আমরা আরেকটি নিউজ দেখেছিলাম অ্যাটর্নি খায়রুল বাশার, সেই নিউজের আলোকে একটু জেনে নিতে চাই। সেটি হচ্ছে গ্রিন কার্ডধারীরা ছয় মাসের বেশি যদি আমেরিকার বাইরে থাকেন তাদেরকে একটু কঠোরভাবে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। এর আগেও নিয়মটি ইয়ে আছে যে এক বছর, কিন্তু এখন বেশি জেরার সম্মুখীন হচ্ছেন এয়ারপোর্টে কিংবা একটু সমস্যা হচ্ছে। সেই আলোকে আপনার কাছ থেকে আমি একটু tips, পরামর্শ কিংবা বিশ্লেষণ নিতে চাই।
ওয়েল, এটা লতে সবসময় ছিল, এক বছরের উপরে যদি কেউ থাকে এক গ্রিন কার্ড নিয়ে, তাহলে গ্রিন কার্ডটা অ্যাবান্ডন হয়ে যায়, টোটাল অ্যাবান্ডন হয়ে যাবে। এখন ছয় মাসের উপরে যদি কেউ থাকে, তাও আগে এটা ল ছিল অ্যাবান্ডন হতো না, but they can ask you question, কেন ছয় মাসের উপরে ছিলা? কারণ গ্রিন কার্ড is a দেওয়াটা এটা আপনার privilege, you don't have any right yet citizen না হওয়া পর্যন্ত। তো যারা এইভাবে ট্রাভেল করে, আমি মনে করি তাদের একটা টাইস যদি থাকে আমেরিকার সাথে, টাইস মানে যেমন ধরেন কারো ফ্যামিলি থাকতে পারে, my wife is here, my আমার ছেলে মেয়েরা এখানে আছে, আমি প্রপার্টি ওন করি এখানে, আমি tax পেমেন্ট করি, সবকিছু এরকম যদি ওরা একটা টাইস থাকতে পারে আমেরিকার সাথে, তাহলে এটা পজিটিভ ফ্যাক্টর হবে আসার সময়, যখন উনি যে যাবেন রিটার্ন করার সময়। বাট হ্যাঁ, প্রশ্নের সম্মুখীন হতে পারে। আর যদি অনেকে আসে, আমাদের কাছে আসছে এখন, অনেকে টু ইয়ার্স এর পারমিশন, রিএন্ট্রি পারমিটের জন্য অ্যাপ্লাই করে চলে যাচ্ছে, মানে দুই বছর আসতে হবে না, এরকম অনেকে করছে এখন। বাট প্রশ্নের সম্মুখীন হতে হবে, বাট প্রিপেয়ার থাকতে হবে। I have family ties, আমার tax করছি, আমি আমার হেলথ কার্ড আছে, আমার বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট আছে, I'm maintaining. কেন আমি আম জাস্ট আমি এটা বলি আর কি, আমি I'm trying to wind up. আমি Bangladesh এ বা অন্য জায়গায় যেগুলো আছে আমি এগুলা ক্লোজ করে আমি পার্মানেন্টলি মুভ করব। বা ছয় মাসের উপরে থাকলে they can ask you question.
এবং আরেকটি বিষয়ে আমি এক্ষেত্রে একটু জেনে নিতে চাই যে গ্রিন কার্ড যারা অ্যাসাইলামের মাধ্যমে পায় তারা যদি Bangladesh এ যায়, সেক্ষেত্রে কি কোনো ধরনের পরম মানে সমস্যা হয় কিনা এয়ারপোর্টগুলোতে এখনো হচ্ছে কিনা?
ওয়েল, আপনি নিয়মটা হচ্ছে গ্রিন কার্ড আপনি পেয়েছেন অ্যাসাইলামের মাধ্যমে, যে আপনি Bangladesh এ যেতে পারছেন না, পারসিকিউশন। আমি যদি দেশে যাই আমার I'll be put in jail, I'll be killed. এখন আপনি কেউ গ্রিন কার্ড পাওয়ার সাথে সাথে দেশে চলে গেল, যাওয়ার পরে যদি ব্যাক করে, ব্যাক করার পরে যদি আইস অফিসার যদি ইচ্ছা করে অ্যাসাইলামে আপনার ইয়েতে এয়ারপোর্টে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এবং সেকেন্ড হচ্ছে আপনি যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, it's a big problem তখন সিটিজেনশিপের জন্য।
তখন প্রবলেম হবে, তুমি you lied your asylum application. তাহলে তুমি বলেছিলে তুমি দেশে গেলে তোমার তুমি ইউল বি কিল্ড, তোমাকে জেলে পুরিয়ে দিবে, এখন তুমি তো গিয়ে আবার ফেরত আসলা, তাহলে তুমি you lied in your asylum application. So এই এই ধরনের সমস্যা হতে পারে। আমার মনে হয় কেউ যদি অ্যাসাইলাম করে গ্রিন কার্ড পায়, সাথে সাথে দেশে না যাওয়াটা উচিত আমি মনে করি।
আরেকটি প্রশ্ন আমি একটু করে নিতে চাই যে অ্যাসাইলামের মাধ্যমে গ্রিন কার্ড পেয়েছে এপ্রিল পাঁচই এপ্রিল দুই হাজার একুশ, কবে নাগাদ সিটিজেনশিপ পরীক্ষার জন্য আবেদন করতে পারবে?
ওই যে গ্রিন
দুই হাজার একুশ সালের এপ্রিলে,
গ্রিন কার্ডে ওখানে যদি লেখা থাকে একটা সিন্স, রেসিডেন্ট সিন্স, ওই দিন থেকে ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্স এর মধ্যে আপনার নব্বই দিন আগে অ্যাপ্লাই করতে পারবেন,
নব্বই দিন আগে অ্যাপ্লাই।
Ninety days before.
আচ্ছা, আমরা যে প্রসঙ্গগুলো নিয়ে আজকে আলোচনা করেছি, স্টুডেন্ট ভিসা এসেছে, অ্যাসাইলাম এসেছে, আইসের কার্যক্রম এসেছে, একই সাথে আপনি খুব সুন্দর দুটো কেস স্টাডিজের আলোকে আপনি বিশ্লেষণ করেছেন। এর আরো কোনো নতুন তথ্য আছে কিনা, কিংবা ট্রাম্প প্রশাসনের আরো কোনো কিছু আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু আছে কিনা, যে একটু পরামর্শ করতে চান?
ওয়েল, এই মুহূর্তে আতঙ্ক যদি বলেন, এই যে আনডকুমেন্টেড যাদের ডিপোর্টেশন অর্ডার আছে, এর বাইরে যেমন বাকি তো সব আপনারা দেখছেনই, তো এখন তার মেইন কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ফোকাস হচ্ছে immigration. immigration এর মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়তো বা আসবে, আমরা এখনো জানি না। সো অ্যাট this moment আমার মনে হয় আজকে অনেক ইনফরমেশন দিয়ে দিলাম, হয়তোবা নেক্সট টাইমের জন্য আমি I keep it in my bank.
না, সেটি এবং ট্রাম্পের আমলে মানে হচ্ছে প্রতিনিয়তই নতুন নতুন তথ্য আসছে এবং সেই সাথে একটু সতর্ক হওয়ার বিষয় আছে।
সেই সেই
কারণ হয়তো তিনি আইন কোনো পরিবর্তন করতে পারেনি, কিন্তু আইনগুলোর বাস্তবায়ন করছেন খুব কঠোরভাবে, সেই কারণে একটু সতর্ক থাকতে হবে।
এক্স্যাক্টলি। হুম হুম
উপসংহারে কি বলবেন?
উপসংহারে যদি বলি, সবাই ভালো থাকবেন এবং it's a tough time এখন যা যাচ্ছে। সো আমরা অনেক দেখেছি, আগেও দেখেছি, এখন we have to go through it. Maybe আমার মনে হয় it will come down later on.
শান্ত হবে, maybe end of this year quarter আমার মনে হয় আর কি। I don't know, this my personal opinion, হয়তো বা এন্ড অফ this ইয়ার একটু কুল ডাউন হয়ে যাবে আর কি। সো আমাকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। দেখা যাক ভবিষ্যতে বলবে কি হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই তো।
সেটি ভবিষ্যতে কি হয় এবং একটু সতর্ক একটু থাকতেই হবে মিড টার্ম ইলেকশনের আগে একটু, কারণ ভোট ব্যাংক আবার ভোট বাড়ানোর জন্য বর্তমান প্রেসিডেন্ট চেষ্টা করবেনই, কারণ তার নিজস্ব একটি ভোট ব্যাংক আছে যারা অভিবাসী বিরোধী, তাদেরকে খুশি করার জন্য তিনি কাজটি করবেন, যেহেতু মিড টার্ম ইলেকশন আছে সামনে।
অ্যাবসোলিউটলি, হুম,
অ্যাটর্নি খায়রুল বাশার, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং আপনি নতুন নতুন যে আপডেটগুলো সেগুলো আমাদের দিচ্ছেন, সে কারণে আবারও আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এক্সাক্টলি।
ভালো থাকবেন আপনি।
ভালো থাকবেন আপনার।